Welcome guys, welcome to Chowdhury Bari. আপনাদের সকলকে আজকের মতো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। এখন সকাল ছটা বাজে, জাস্ট উঠলাম, মুখ ধুয়ে নেব। মুখ ধুয়ে নিয়ে একটু গরম জল করে খাবো, কেন প্রতিদিন সকালবেলা গরম জল খাই, সঙ্গে সঙ্গে একটু জিরে দিয়ে দিই, তো ওটা আমি খেয়ে বাদ বাকি যত সমস্ত কাজ করে নিয়ে তারপর স্নান করব। ওদিকে মাও উঠে গেছে, মাও নিজে কাজ করছে। তারপর মা উঠে উঠে নাস্তা বানাবে, তারপরে যে তিনিও নাস্তা ফাস্তা করে কাজে কাজে চলে যাবেন। উঠিয়ে আমি একটু গরম জল করে নিই, খালি পেটে গরম জল করে খেয়ে নিই, যাতে আমার মানে বডিতে ডিটক্স ফ্রি হোক। গরম জল করে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিই, অনেক উপকার হয়, বডি পুরো ডিটক্স হয়ে যায় আর ডাইজেস্টে অনেক হেল্প করে। এবং খালি পেটে খেতে লাগে সকাল সকালবেলা, কারণ প্রত্যেক দিনই আমি সকাল সকালবেলা খেয়ে নিই।
এই তো স্নান করে আসলাম, ভালো লাগছে। স্নানটা করলে না অনেকটা ভালো লাগে। এখন বাজে তোমার আটটা মতন, যাই পুজোতে দিয়ে নিই, পুজোতে দিয়ে দিলে অনেক শান্তি পাবো। ওদিকে তো মা রুটি বানাচ্ছেই, আমি পুজোতে দিয়ে নিই।
ঠিক আছে, এখন বানাচ্ছে রুটি, রুটিটা বানিয়ে নে, তারপর বানাবে চা নিজের জন্য। আমি তো চা খাই না, চাটা করবো, নাস্তাটা করবে, তারপরে রেডি হবে, তারপরে ডিউটিতে চলে যাবে মা।
স্নান করে নিলাম, স্নান করে আমি পুজোটা দিয়ে দিলাম। আজকে তো বিশেষ সোমবার, শ্রাবণ সোমবার, তো ভোলে বাবাকে আমি পুজো দিয়ে দিলাম। অনেক শান্তি লাগলো মনটাকে। যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি পুজোটা না দিই না, তো মনে হয় না আমি কোনো কিছু কাজই করিনি, আর দিনটা যেন শুরু না হয়, ওনাদেরকে সেবা করেই আমার যেন মানে দিন শুরু হয়, আর মনে আমার অনেক জোর বাড়ে, শরীরও শক্তি বাড়ে। পুজো দিয়ে দিলাম। তো এখন বাজে দশটা বাজে, নাস্তাও করে নিলাম দশটা বাজে। এদিকে মা সকালবেলা এই কাম্ব এই কাপড়গুলো শাড়িগুলো সব সমস্ত ধুয়ে গেলো, কেন কি ওয়েদারটা অনেকটাই ভালো আছে আজকে, তো অনেক রোদ উঠেছে, দেখছো এদিকে আকাশ পরিষ্কার, ওদিকে রৌদ্র কি দ্বীপ। এদিকে আমার যেগুলো কাপড় ভিজা ছিল একটু একটু ওগুলো মিলিয়ে দিলাম, ওদিকে স্নানের কাপড়গুলো মিলিয়ে দিলাম, এদিকে মা শাড়ি উড়ি আছে মিলিয়ে দিলাম। এদিকে দেখো আমার রাস্তা জলটা কমাচ্ছে, একটু একটু কমছে, হয়তো কমতে কমতে তোমার অক্টোবর মাস দুর্গাপূজা পার হবে। ওদিকে সবাই কাপড় মিলিয়ে দিয়েছে পুলের মধ্যে, উপায় নেই কি করা, জায়গা তো নেই, ওই বাঁশের পুলের উপরে সবাই রশি টাঙিয়ে কাপড় মিলিয়ে দিচ্ছে। অনেকটা বসেছি, গরম লাগছে তো, তো দশটা বাজে, একটু পড়াগুলো কমপ্লিট কমপ্লিট করে নিই, কেন কি আমার এক্সামও আছে তাড়াতাড়ি, ওগুলো মুখস্থ না করলে তো আমার অনেক অসুবিধা হয়ে যাবে, কীভাবে আমি এক্সাম দিব। তো এক্সাম তো পাস করতে হবে না, দু তিন ঘন্টা লেগে যায় পড়া কমপ্লিট করতে, তারপরে আবার নোটসগুলো লিখতে হবে আমাকে আবার।
এদিকে পড়ো, এদিকে নোটস কমপ্লিট করো, এদিকে লেখো, আবার মুখস্থ করো, আবার প্র্যাকটিক্যাল করো, আমার এইসবই চলছে। আবার উঠে তো আমার একটা দুটো সাড়ে বারোটা একটা পরে তো আবার রান্নাও করতে হবে, কেন কেননা মা তো আস্তে আস্তে দেড়টা দুটো বেজে যাবে কাজের থেকে, কখন এসে রান্না করবে। মা সকালে নাস্তাটা করেই যায়, বানিয়ে দিয়ে যায়, আবার রাত্রেবেলা মাই করে, আমি তো করি না। তো দুপুরটা বাস আমি করিনি, কেন আমি বাড়িতে থাকি, তো আমি করিনি। তো সময়টা ওয়েস্ট না করে আমি পড়তে বসে যাই।
এসব পড়তে পড়তে আমার মাথা শেষ, আর কাজ দিচ্ছে না আমার মাথা। এগুলো মুখস্থ করবো না টেক্সট মুখস্থ করবো আমি কিছুই বুঝতে পারছি না। দেখিনি এখানে আর কি আছে। বাপরে, এটাও তো আজকে থেকে মুখস্থ করতে করতে আমার শেষ। লিখেছিলাম এগুলো, আনসারটা কারেক্ট হতেই লাগে, এটাই হবে আনসার কারেক্ট হলে ভালো কথা, নাহলে তো আমার ব্রেন বেজে যাবে। এদিকেও আছে, এদিকে তো বাপরে বাপ, আসলে O point D point A, এদিকে তোমার Z N plus A X plus plus A L T plus S two S O four sulphur acid. My god, এটা লিখিত নিলাম, ওখান যে আমি মনে রাখতে হবে, এটা ভেরি ইম্পর্ট্যান্ট। দেখিনি, করতে তো হবে আমাকে সেসব কমপ্লিট, উপায় তো নেই। এই পড়া শেষ করে উঠলাম, বাস আমাকে লাইটের বিলে দিয়ে গেলো সাতাশ থেকে লাস্ট ডেট তিনশো নব্বই টাকা, দিতে তো হবেই, ভালো কথা, লাস্ট ডেট পড়লো তিনশো নব্বই টাকা, আঠাশ থেকে চব্বিশ, সাতাশ থেকে লাস্ট ডেট আছে, মাকে দেখাতে হবে। এইমাত্র পড়াতে উঠলাম, মাথা একদম ধরে গেছে আমার, হ্যাঁ চোখগুলো তো একদম মানে কি বলবো, চোখগুলোকে আমার চোখগুলো একদম ঘুরিয়ে যাচ্ছে, এত ফর্মুলা, এত মানে আমার বেসিক এগুলো, হ্যাঁ ভালো লাগছে না। কমপ্লিট তো করতে হবে, কী করবো, যেহেতু নিজেই আমি সিলেক্ট করলাম এই এসব সাবজেক্টকে, কমপ্লিট করতেই হবে আমাকে, অসম্ভবকে তো সম্ভব করবোই, এটা তো আমার প্রায় চ্যালেঞ্জ। এক্সাম তো তিনটা দুটো তিন তিন হ্যাঁ দুটো মতন হয়ে গেলো, আর তিনটা বাকি আছে, ওগুলো হয়ে গেলে ভালো হতো, মানে আমি একটা গঙ্গা স্নান করবো নাকি এরকম মনে হচ্ছে আমাকে। গরমও পড়ছে, গলা শুকিয়ে গেলো আমার। বাদ বাকি পড়াগুলো আমি সন্ধ্যার সময় পড়বো, তখন রাখি সাড়ে বারোটা বাজে, একটু জলটা খেয়ে নিই, পরে কথা বলবো। পড়শি আমাকে জ্বালিয়ে খাচ্ছে, যতক্ষণ খাওয়া দিব না ততক্ষণ আমার শান্তি নেই তার। এনে আজকে তো বিস্কুটই আছে, ওই জন্য না মাছ আছে না মাংস আছে, আজকে নিরামিষ, আমি সোমবার করেছি। কাল তো ছিল, কাল আসলে তো ভালো কথা ছিল, কাল তো আসেনি, কোথায় গেলো গেলো আর ও ওকে বিস্কুট দিয়ে দিই, নাহলে আমাকে মানে কী বলবো, আমার কাজ করতে শান্তি দেবে না, সারাক্ষণ জ্বালিয়ে খাবে আমাকে। এনে তুই এটা খেয়ে নে, এটা খেয়ে নে, খিদা লেগেছে তাকে অনেক। রাতে তো দিয়ে রাখলাম আমি, কিন্তু খেলো কিনা তো জানি না। আরেকটা আছে, ওটাও কোথায় গিয়েছে গিয়েছে আর।
তুমি খাও, আমি কাজগুলো করিনি। টাটা।
জাস্ট এইমাত্র এখন মা কাজের থেকে চলে আসলো, এখন বাজে একটা পনেরো। একটু একটু আমি এক গ্লাস জল দিয়ে দিলাম, তারপর যে খেয়ে খেয়ে নিল, একটু ফ্যানে বাতাস খাচ্ছে, বাস অল্প দিয়ে আরাম করে তারপর স্নান করবে, স্নান করে ভাত খাবে, ভাত খেয়ে আর কি টিভিতে দেখবে অল্প দেরি। হ্যাঁ, রিচার্জ করা হয় ওগুলো সকালবেলা করে।
তো ভাতটা বাড়বে, তারপর খেয়ে নেব। এখন বাজে রাত দশটা, ওদিকে কেবিসি দিচ্ছি আজকে থেকে, তো ওদিকে দেখছি এদিকে মা খাবার নিয়ে এসে গেলো। এদিকে এদিকে দুপুরে তো তোমার ছোলা ডাল দিয়ে আমি ধুদুল বানিয়েছিলাম, ওটা আছেই। আর মা এখন বানালো, কাল পিসিদের বাড়ি থেকে চাল কুমড়ো দিয়েছে, সেটা বানালো সর্ষে বাটা দিয়ে। এদিকে পাট বাটার পাতার, হ্যাঁ পাট পাতার বড়া বানিয়েছে, ওদিকে মা খাচ্ছি আর আমি ওদিকে খেয়ে নিই।
এই তো কখনই খাওয়া দাওয়া করে বসে আছি, একটু টিভি দেখছিলাম, তো টিভিটা দেখছি মানে লাস্ট ভাগ আছে আর সেটা দেখিনি। এখন এগারোটা বাজবেই, আর বেশি দেরি না করে শুতে যাচ্ছি। যদি আজকের জন্য এতটুকু, আর যদি ভালো লাগে ব্লগটা তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগামীকাল জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তাহলে tata, bye bye, good night.